Hello everyone, welcome back to my channel. প্রথমে বলে রাখি, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো অলরেডি সাবস্ক্রাইব তাদেরকে অনেক ধন্যবাদ। তো মা প্রথমে চুনো মাছগুলোকে ভালো করে ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে রেখেছে। তারপরে কড়াইতে তেল গরম করে নিয়েছে। আর এদিকে চুনো মাছগুলোর ওপর ময়দা, বেসন, রসুন, আদা, পেঁয়াজ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এদিকে দেখো আলু বয়েল করে নিয়েছে। তো এই সমস্ত কিছু দিয়ে মা এবার চুনো মাছগুলোকে হালকা হাতে, খুব বেশি চটকিয়ে বা খুব বেশি জোরে চাপ দিয়ে না, যাতে মাছগুলো ছোটো মাছ তো ভেঙে না যায়, ভালো করে হালকা হাতে মেখে নিচ্ছে। তো তোমরা দেখতে থাকো যে চুনো মাছ অনেকেই খেতে চায় না, বা চুনো মাছ খাওয়া কিন্তু আবার অনেকেই খায়, যদিও চুনো মাছ খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণই ভালো, প্রচুর মানে প্রচুরই উপকারী একটা মাছ। সো যাই হোক, তো এটাকে সবাই আমরা চুনো মাছের টক বা একদম নর্মালি হালকা পাতলা ঝোল এরকম করে খেয়ে থাকি, কিন্তু এইভাবে একবার চুনো মাছটা তোমরা সকলে ট্রাই করো। তো দেখো মা হালকা হাতে ভালো করে সমস্তটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো এরপরে এটা দিয়ে তৈরি হবে সেই চুনো মাছের একটা টেস্টি পকোড়া, মানে জাস্ট অসাম খেতে হয়েছিল। মানে এবার দেখো এরকম মা বড় বড়, না এটা ঠিক কোনো পকোড়া না, এটা কাটলেট বলতে পারো, কাটলেট টাইপ, চুনো মাছের কাটলেট, ঠিক আছে। তো দেখো মা বড় বড় করে আর কি চারটে এরকম একবারে তেলে দিয়ে দিয়েছে, যদিও ছিল হাতে মার সময় ভীষণ কম ছিল, ঠিক আছে। তো এবার এটাকে কিছুক্ষণ একদম লো ফ্লেমও নয়, একদম হাই ফ্লেমও নয়, মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। তো দেখো কি সুন্দর চারটে আলাদা হয়ে গেছে। প্রথমে মনে হচ্ছিল একসাথে রয়ে যাবে, আলাদাই হবে না। যাই হোক, এরকম হালকা রেডিশ ব্রাউন টাইপ কালার হয়ে গেলে ভাববে কমপ্লিট ভাজা, ভেতর থেকেও সেদ্ধ। তো মা এবার এক একটা করে প্লেটে তুলছে, কি দারুণ দেখতে লাগছে দেখো। আর খেতেও হয়েছিল অসাধারণ, মানে মাছের টেস্টটাও পাওয়া যাচ্ছিলো আর সমস্ত মশলার টেস্ট জাস্ট ওয়াও, সব মিলেমিশে একাকার। তো যাই হোক, ফাইনালি মাছ মানে চুনো মাছের এই কাটলেটটা রেডি। তোমাদের ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলো না। Bye bye.